গত 5 বছরে 25 কোটি টাকা পেয়েছেন সাংসদ সুকান্ত মজুমদার। এর মধ্যে 9.5 কোটি টাকা রিলিজ করলেও তার মধ্যে মাত্র 26 কোটি টাকা খরচ করেছেন বিজেপি সাংসদ। এই 2 কোটি টাকার মধ্যে 20 লক্ষ টাকা খরচ করে হাইমাস্ট লাইট করেছেন সাংসদ, বাকি টাকা পকেটে ঢুকেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় গঙ্গারামপুরে দলীয় সভায় যোগ দিয়ে এভাবেই বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে তোপ দাগলেন তৃণমূলের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অনুন্নয়ন ও ব্যর্থতার অভিযোগে সরব হন জয়প্রকাশ। গত 5 বছরে বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদার কোনো উন্নয়ন করেননি বলে তোপ দাগেন জয়প্রকাশ।
9.5 কোটি টাকা, 9.5 কোটি টাকা সুকান্ত মজুমদারের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তথ্য রিলিজ করেছেন। এবার তার মানে 9.5 কোটি টাকার কাজ অন্তত হওয়া উচিত। 25 কোটি করার কথা ছিল, 25 কোটি ভুলে যান, 9.5 কোটি টাকা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তার নামে রিলিজ করেছেন। এবার দেখা যায় পরের হিসেবটা, তার পাশেই লিখছে Government of India total release pending. ওই যে রিলিজ হলো, ফান্ড স্যাংশন হলো 9.5 কোটি টাকা, তার মধ্যে পেন্ডিং কত আছে? পেন্ডিং আছে 7.5 কোটি টাকা। রইল কত? 2 কোটি টাকা। 5 বছরে নাকি তিনি 2 কোটি টাকা খরচ করতে পেরেছেন বালুরঘাটের জন্যে। রাজ্য সভাপতি বড় বড় কথা বলেন। এবার এই 2 কোটি টাকা দিয়ে কি করেছেন তিনি আপনারা জানেন? কেউ বলতে পারবেন? 5টা না 6টা হাই মাস্ট আলো করেছেন, 20 লক্ষ টাকা খরচ, বাদ বাকি পকেটে। ওই 2 কোটি টাকা খরচের মধ্যেও বেশিরভাগ টাকা মানুষের উপকারে আসেনি, ওনার উপকারে গেছে।
এছাড়াও সাংসদ সুকান্ত মজুমদার তার শিক্ষিকা স্ত্রীর কর্মস্থলকে বাড়ির কাছে আনবার জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে দরবার করেছিলেন বলে দাবি করেন জয়প্রকাশ মজুমদার। শুধু তাই নয়, এদিনের সভা থেকে সাংসদ অধ্যাপনাকালে তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠন করতেন বলেও দাবি করেন জয়প্রকাশ মজুমদার।
নিজের স্ত্রীর চাকরি ছিল স্কুলে, একদম বাড়ির পাশে, যাতে স্ত্রী চলে আসতে পারেন। 10টার স্কুল 9:30টায় বেরিয়ে বা 9:45টায় বেরিয়ে স্কুলে পৌঁছতে পারেন, তার জন্য পার্থ চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন। সবাই জানে। পার্থ চট্টোপাধ্যায়ের কাছে সেই সময় গিয়ে, তখনও তিনি এমপি হননি, হাতে পায়ে ধরে বলেছিলেন, আমার স্ত্রীর পোস্টিংটা বাড়ির পাশে স্কুলে করে দিন। আর তার জন্যে তিনি গিয়ে যোগদান করেছিলেন ওয়েব কিউপা বলে একটা সংগঠন আছে, ওয়েস্ট বেঙ্গল কলেজ অধ্যাপকদের সংগঠন, এবং সেটা তৃণমূলের সংগঠন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।